আরে জায়গা নাই ভিতরে যাওয়ার। গাইজ এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুকুড়িয়া জাংশন, আর এই সেই মুকুড়িয়া জাংশন দেখতে পাচ্ছ 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে রাখি পূর্ণিমায় যে গোরখনাথ ধাম রয়েছে সেখানে কিন্তু প্রচুর মানুষ এই ধামে জল ঢালতে আসে। এই সময়টা মুকুড়িয়ার জংশন যে রয়েছে সেখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর প্যাসেঞ্জার, যেই ভক্তরা রয়েছে সাথে প্যাসেঞ্জার প্রচুর প্রচুর। কাঠিহার রাধিকাপুর প্যাসেঞ্জার স্পেশাল এই কিন্তু চলে এসেছে। আমি পিছনে যাবো কারণ রিস্ক নেবো না। গাইজ খুব সাবধানে উঠতে হবে কারণ এই সময়টা প্রচুর প্রচুর মানুষ, আর ট্রেন আগের থেকেই প্রচুর মানুষ দেখতে পাচ্ছ রয়েছে ট্রেনে। উতরনে তো আস্তে আস্তে আস্তে। গাইজ দেখতে পাচ্ছ কারো কোনো ভয় নেই, ট্রেন না থামার আগেই। ওঠো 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 ওঠো। মহিলারা আগে ওঠো, ওরা উঠে সিট নিয়ে নেবে। গাইজ প্রচন্ড প্রচন্ড ভিড়। এইদিকে দেখো, ওদিকে তো আরো। চলো ওই মহিলারা আগে যাও, মহিলারা আগে যাও, যাও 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 যাও। চল, প্রচন্ড প্রচন্ড ভিড়। যাই হোক চলো মাসি, চলো চলো। ওইদিকে তো দেখো ওঠার সুযোগই পাচ্ছে না। চলো ভিতরে চলো, ভিতরে চলো। গাইজ ভিতরের অবস্থা দেখতে পাচ্ছ? দাঁড়াও, উঠতে পারছে না, দাঁড়াও দাঁড়াও, জানে কা জায়গায় নেই। আরে জায়গা নাই ভিতরে যাওয়ার। আরে চল না, জায়গা নাই, এতে উতরে না। আরে ভিতরে যাও, জায়গা নাই। গাইস দেখতে পাচ্ছ কি অবস্থা, জায়গাই নাই। গাইস ভিতরে আর জায়গাই নেই যে যাবে মানুষ। আর এইদিকে দেখো অনেকে তো উঠতেই পারেনি এখনো অবধি, এইদিকে তো অনেকে চড়ছে। সামনে আসে ধরো এখানটায়। গাইস কি বলবো, এত এখানে এই সময়টাতে আরো ট্রেন দিলে ভালো হতো, সেই সময় প্যাসেঞ্জাররা যেতে পারতো। এই দেখো তোমাদেরকে দেখাই, দেখো हाँ उतरोगे, कोई बात नहीं, उधर इधर ही खड़े रहो, आराम से रहो, अंदर जाओ नहीं पाओगे।
जाएगा गाड़ी कहाँ?
हाँ, ये राधिकापुर रायगंज। ठीक है, हम बोल देंगे। Guys, অনেকে বাস হয়ে নামবে, এই পরের স্টেশন নামিয়ে দিব। আর এইদিকে দেখো, इधर कोई उठ नहीं पाए, इतना आदमी है कि और दो ट्रेन लगेगा। গাইস, ওইদিকে প্রচুর প্রচুর মানুষ, উঠতে পারছে না।